যে সমস্ত পথ চলতি মানুষ আমাদের কথা শুনতে পাচ্ছেন, এই এলাকার সাধারণ মানুষ, দোকানদার, যাদের যাদের কাছে আমাদের আওয়াজ পৌঁছচ্ছে, প্রত্যেকের কাছে একটাই দাবি নিয়ে আজকে আমরা এসেছি, JusticeforRGKar, তিলোত্তমার বিচার চাই। আপনারা জানেন গত নয়ই আগস্ট রাত্রি থেকে সাধারণ মানুষ, আমার মতো আপনার মতো, আমরা অনেকে রাত্রিবেলা ঘুমোতে পারি না। যারা আমরা খবরে টিভিতে ওই মেয়েটার সঙ্গে যা যা হয়েছিল, যা যা ক্ষত ওর শরীরে পাওয়া গেছে তার বিবরণ শুনেছি, আমার মনে হয় একজন মেয়ে হিসাবে বহুরাত আমাদের বিনিদ্র কেটেছে, ভয় লেগেছে। একজন ডাক্তার যিনি তার কর্মক্ষেত্রে সুরক্ষিত নন, একজন ডাক্তার যিনি মানুষকে বাঁচানোর প্রক্রিয়ার মধ্যে রয়েছেন, তার সঙ্গে যদি এমন ঘটনা পশ্চিমবঙ্গে হতে পারে, তাহলে আমার আপনার সুরক্ষা কোথায়? কোথাও নেই। আজকে যখন সারা পশ্চিমবঙ্গ, সারা দেশ, এমনকি দেশ ছাড়িয়ে বিদেশে পর্যন্ত প্রবাসী বাঙালিরা, প্রবাসী ভারতীয়রা তিলোত্তমার বিচার চেয়ে রাস্তায় নেমেছে, আপনারা জানবেন আজকের ঘটনা। গতকাল রাত্রিবেলায় হাওড়া হাসপাতালে তেরো বছর বয়সী একটি মেয়ের সঙ্গে অ্যাটেম্পট টু রেপ করা হয়, ধর্ষণ করার চেষ্টা। আমরা প্রথমে শুনি মোলেস্টেশন করা হয়েছে, শ্লীলতাহানি হয়েছে। পরে আজকে যখন আমরা যাই মেয়েটির সঙ্গে কথা বলি, তেরো বছরের ফুটফুটে মেয়ে, কথা বলতে পারছে না এখনো, হাত পা কাঁপছে, এত ট্রমার মধ্যে, ভয়ের মধ্যে দিয়ে যাচ্ছে। তার কাছ থেকে যখন পুরো ঘটনাটা আমরা শুনি কি কি ওর সাথে হয়েছিল, যদি ওই মেয়েটি সাহস দেখিয়ে ওখান থেকে পালিয়ে না আসতো, আমরা জানি না হয়তো আরেকটা তিলোত্তমার মুখ আজকে আমাদের দেখতে হতে পারত। হাসপাতালে চিকিৎসা করাতে গেছে তেরো বছরের বাচ্চা মেয়ে। ওর বাবা একটা ওই জামা কাপড় দোকানে কাজ করে, দিন আনে দিন খায় মানুষ। যে ঘরটার মধ্যে আমরা থাকি, এই যে স্টেজ যেটুকু দেখছেন এইটুকুনি ঘর, তাতে ওর বাবা আছে, মা আছে, বোন আছে, একটা ছোট্ট ভাই আছে। যেদিনকে বাবা কাজে যায় না সেদিনকে বাড়িতে খাবার হয় না। অনেকদিন ধরে কাশি, ডাক্তার দেখিয়েছে, ডাক্তার অ্যাজিউম করেছে, সন্দেহ করেছে যে হয়তো টিবি হয়েছে। টিবির চিকিৎসা কোথায় করাবে গরিব পরিবারের লোক? হাসপাতাল নেই, বাড়িতে পথ্য নেই, খাবার নেই, ওষুধ নেই, নার্সিংহোম নেই বড় বড়। ডাক্তারবাবু বলেছিলেন হয় হাওড়া হাসপাতাল যাও, নয়তো চিত্তরঞ্জনে যাও, নয়তো মেডিকেল কলেজে যাও। বাবা বলেছে অত দূরে এখন যা অবস্থা, কলকাতা মেডিকেল কলেজে আমি মেয়েকে নিয়ে যাবো না, এইটুকুনি মেয়ে হাওড়া হাসপাতালে ভর্তি করাবে। বাবা বলছেন গত তিন দিন ধরে প্রতিদিন যখন ওর সিটি স্ক্যান করার কথা হয়, ডাক্তারবাবুরা বলেন, হাসপাতালের লোকেরা বলে সিটি স্ক্যান কাজ করছে। ওই বাবা প্রতিদিন কাজ করেন আর সকালবেলা মেয়েকে একবার দেখে আসেন, আবার বিকালবেলা কাজ করার পর মেয়েকে দেখতে যান। হঠাৎ করে বাবা খবর পেলেন সিটি স্ক্যান নাকি হবে। তার যে মামি, সেই মামি ফোন করে খবর দেন সিটি স্ক্যান হবে, মেয়েকে নিয়ে যাওয়া হচ্ছে।
মামি বলছেন যখন সিটি স্ক্যান করাতে নিয়ে গেলেন তখন ওখানে একজনই ভদ্রলোক বসে আছে। ভদ্রলোক বলতে এখন আমার লজ্জা হচ্ছে, ঘৃণা হচ্ছে। সেই লোকটি তিনিই আর কি টিকিট লিখছেন, তিনিই ভিতরে টেকনিশিয়ানের কাজ করছেন। যখন এর মামি ভিতরে গেছে, ওই লোকটি বার করে দিয়েছেন, বলছে খালি বয়স্ক লোকেদের সঙ্গে বাড়ির লোক এলাও, আর কেউ এলাও নয়। ওর বাড়ির লোকটাকে বাইরে বার করে দিয়ে ঘরটা বন্ধ করে প্রথমে বিভিন্ন রকম ভাবে মেয়েটির গায়ে হাত দেওয়ার চেষ্টা করেছে এবং তারপরে তাকে বিভিন্ন ভিডিও দেখার কথা বলে তার সঙ্গে ধর্ষণের চেষ্টা করে। মেয়েটি যখন বুঝতে পেরে ওকে ধাক্কা দিয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করে, এত জোরে ওর হাতটা চেপে রেখেছিল, হাতে এখনো কালশিটের দাগ পড়ে আছে। তেরো বছরের মেয়ে, মেয়েটাকে থ্রেট দিচ্ছে ওই লোকটা যে যদি আমার সঙ্গে আমি যা যা বলছি তা না করো, এক্ষুনি তোমাকে ইঞ্জেকশন লাগিয়ে দেবো, সুই লাগা দেंगे और उसके बाद हमें जो जो करना है वही करेंगे। ভেবে দেখুন কত বড় সাহস, কত বড় স্পর্ধা। সারা পশ্চিমবঙ্গের মায়েরা, বোনেরা, সাধারণ মানুষ রাস্তায় রয়েছে, তারা বলছেন ধর্ষকদের বিচার করতে হবে। যখন সারা রাজ্য ধর্ষকের বিচার চাইছে, তখন একটা লোকের এত বড় সাহস, এত বড় বুকের পাটা, সে একটা তেরো বছর বাচ্চা মেয়েকে ধর্ষণ করার কথা ভাবছে, ধর্ষণ করতে চাইছে। প্রশ্ন করবেন না আপনি? ধর্ষকদের এত সাহস হয় কি করে? ধর্ষকদের সাহস হবে না কেন বলুন তো? আমার রাজ্যের যিনি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তিনি তো সেই কবেই বলে দিয়েছে সুজের জর্ডনের ঘটনা পার্ক স্ট্রিটে মমতা ব্যানার্জি মাইকে দাঁড়িয়ে কি বললেন? এগুলো সব সাজানো ঘটনা, রেপ টেপ কিছু হয়নি। ওনার এক মন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী ছিলেন তখন কাকলি ঘোষ দস্তিদার, তিনি বললেন তো খদ্দের আর ক্লায়েন্টের মধ্যেকার ঝগড়া, রেপ টেপ কিছু হয়নি। যে লোকটা রেপ করতে চায় সে জানি আমি রেপ করতে পারি, কারণ আমার মাথার উপর কাকলির মতো ওই মমতা ব্যানার্জিদের মতো লোকেরা বসে আছে। হাঁসখালির ঘটনা, কাকদ্বীপের ঘটনা, কি বললেন মমতা ব্যানার্জি? ওই মেয়েটার বোধ হয় ধর্ষকের সঙ্গে প্রেমের সম্পর্ক ছিল। নাবালিকা মেয়ে, বারো বছরের মেয়ে, বারো বছরের মেয়েকে গণধর্ষণ করে খুন করেছে তৃণমূলের লোকেরা। মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গের মহিলা মুখ্যমন্ত্রী মাইকে দাঁড়িয়ে বলছেন মেয়েটার সঙ্গে প্রেমের সম্পর্ক ছিল, ধর্ষকরা বার্তা পেয়েছে। আপনি যদি তৃণমূলের আশেপাশের লোক হন, আপনি ধর্ষণ করতে পারেন, আপনার মাথায় তৃণমূলের হাত আছে, মমতা ব্যানার্জির হাত আছে। কামদুনির ঘটনা, নির্ভয়ার, দিল্লির নির্ভয়ার মতো ভয়ঙ্কর সমস্ত কর্মকাণ্ড হয়েছিল মেয়েটির সঙ্গে। দুই পা চেরা অবস্থায় পেয়েছিলাম আমরা তাকে। আপনারা জানেন সেই কামদুনি কাণ্ডে যারা অভিযুক্ত তাদের মধ্যে অনেকে এখনো বহাল তবিয়াতে ঘুরে বেড়াচ্ছে, জামিন পেয়ে গেছে কোর্ট থেকে। কারণ পশ্চিমবঙ্গের পুলিশ, যে পুলিশের পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি, সেই পুলিশ যথেষ্ট তথ্য প্রমাণ দিতে পারেনি। ওই জানোয়ারগুলো, ওই অসভ্য ধর্ষকগুলো তারা ঘুরে বেড়াচ্ছে। সেই ধর্ষকদের এক ভাই, পরিবারের লোক, সে এবার তৃণমূলের হয়ে পঞ্চায়েতে জিতে অব্দি এসেছে। যতবার মমতা ব্যানার্জিরা ওই কামদুনির ধর্ষকের মাথায় হাত রেখেছেন, আমার বাড়ির, আপনার আশেপাশের বাড়ির যে ধর্ষকরা রয়েছে তারা সাহস পেয়েছে, মনে বল পেয়েছে।
হাওড়া হাসপাতালে যে লোকটা ওই তেরো বছরের বাচ্চাটাকে ধর্ষণ করার আগে একবারের জন্য হাত কাঁপেনি যায়, ভয় পায়নি যায়, সে ওই মমতা ব্যানার্জির মুখ, তৃণমূলের মুখ থেকে সাহস পেয়েছে, ভরসা পেয়েছে। আজকে আমরা যখন সকালে গেলাম সুপারের কাছে, সুপার বলছে সে আমার পার্মানেন্ট স্টাফ না, কন্ট্রাকচুয়াল স্টাফ। যারা এখানে আমার কথা শুনতে পাচ্ছেন আপনারা জানেন, দু হাজার এগারো সালের পর থেকে কোনো কন্ট্রাকচুয়াল স্টাফ তৃণমূল ছাড়া তারা নিয়োগ হয়নি। হয়েছে? কোথাও দেখাতে পারবেন কোনো ঠিকা কন্ট্রাকচুয়াল কাজে তৃণমূলের ওই প্যাড ছাড়া, তৃণমূলের সাজেশন ছাড়া, তৃণমূলের কথা ছাড়া কোথাও কেউ নিয়োগ হয়েছে? উনি বলছেন আমি জানতাম না ওখানে আমার কোনো মহিলা নার্স নেই। আমরা তো জানি এটা রুল তো, নিয়ম তো। আপনি কোথাও এক্স রে করাতে যদি যান, যদি মহিলা হন আপনার সঙ্গে আপনার বাড়ির লোক থাকতে হবে। যদি বাড়ির লোক না থাকে তাহলে একজন মহিলাকে থাকতে হবে। সুপার জানেনই না। আমরা বলছি কোথায় আপনার মহিলা স্টাফ, কোথায় আপনার মহিলা নার্স? বলছে আমাদের মহিলা নার্স নেই। স্বাস্থ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দায়িত্ব নেবেন না? আপনার হাসপাতালগুলোতে নিয়োগ হয় না, নার্সদের নিয়োগ হয় না, যে কারণে তেরো বছরের একটা ছোট্ট মেয়েকে ধর্ষণ করার সুযোগ পায় ওই রকম জানোয়ার নোংরা মানুষগুলো। তাই আমরা বলেছি আরজিকরের ঘটনা শুধু ওই হিমবাহের শৈলচূড়া, টিপ অফ the iceberg. যেটুকু আমরা জানতে পেরেছি এইটুকুনি জানতে পেরেছি, আরো অনেক কিছু জানা বাকি আছে। এবং যদি সঠিক সঠিক তদন্ত হয় তাহলে অনেক বড় বড় লোকের কান ধরে টান করবে। তাই আমরা স্পষ্ট ভাষায় দাবি জানিয়েছি, দাবি এক দফা, দাবি এক দফা এক, স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগ, দাবি এক দফা এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। ছেড়ে দিন আপনি, যদি আপনি না পারেন ছেড়ে দিন। স্বাস্থ্য দপ্তর আপনার, পুলিশ দপ্তর আপনার, মুখ্যমন্ত্রী আপনি, সবই তো আপনি। বলে না বাংলায় একই অঙ্গে বহুরূপ, কখনো আঁকছেন, কখনো গান গাইছেন, কখনো কুকু করে আবার পাখির মতো আওয়াজ করছেন, আবার দেখলাম আদিবাসী মহিলাদের সঙ্গে নাচতে পর্যন্ত লেগে গেছে। আপনি করুন না নাচ গান আবৃত্তি পুরোহিতগিরি, আপনার যা যা প্রাণে চাই তাই করুন, কিন্তু যে কারণে মানুষ আপনাকে ভোট দিয়ে ওই চেয়ারটায় বসিয়েছে, যদি সেই কাজ আপনি না করতে পারেন হাত জোর করে ক্ষমা চান আর পদত্যাগ করুন। আজকে আমরা বলে এসেছি সুপারকে, তিন দিন সময় দিয়ে এসেছি, তিন দিনের মধ্যে যদি যা যা গন্ডগোল ওনারা করেছেন সেগুলোকে ঠিক করতে না পারেন তাহলে ওই চেয়ার থেকে হিড় হিড় করে টেনে ওনাকে আমরা বাইরে আনবো, কেউ রেয়াত পাবে না, এ কথা আমরা বলে দিতে চাই। কাকলি ঘোষদস্তিদার, মমতা ব্যানার্জির প্রাণের লোক, তার নবরত্নের অন্যতম। গতকাল একটি টিভি শোতে এসে কি বলেছেন শুনেছেন না আপনারা অনেকে? বলতে আমার লজ্জা লাগে, কিন্তু আমি বলবো, কারণ পশ্চিমবঙ্গের মানুষের কাছে নির্লজ্জ না হলে সত্যিটা প্রকাশ পায় না। কাকলি ঘোষদস্তিদার টিভির সামনে এসে বলছেন যে যারা নাকি আন্দোলন করছেন ডাক্তাররা, তারা কার কার কোলে বসে ডাক্তার হয়েছে। কত বড় সাহস বাবু! অনেকে লিখেছেন, এই আমাদের ছোটবেলায় বলা হতো যে যেমন সে অন্যকে তেমনই দেখে। আমি সে কথা বলবো না, তাহলে ওনার সঙ্গে আমার আর কোনো পার্থক্য থাকবে না।
যখন উনি এসব লিখেছেন, যখন সাধারণ মানুষ প্রতিবাদ করেছেন, কাকলি ঘোষ দস্তিদারের সুপুত্র তিনি আবার থ্রেট দেওয়া শুরু করেছেন যে বেশি বাড়াবাড়ি করবেন না, লিমিটের মধ্যে থাকুন। কিন্তু আসলে ওরা ভুলে গেছেন যে দু হাজার এগারো সাল থেকে অনেক কটা দিন পেরিয়ে গেছে, এখন আর ধমকি চমকিতে কাজ হবে না। সাধারণ মানুষ এমন প্রতিবাদ করেছেন, কাকলি ঘোষ দস্তিদারকে আজকে হাত জোড় করে তার ফেসবুকে ক্ষমা চাইতে হচ্ছে। আমরা বলে রাখছি মমতা ব্যানার্জি, আমরা বলে রাখছি পাড়া তৃণমূলের নেতারা যারা ধমকিয়ে চমকিয়ে বেড়াচ্ছেন, আপনার এমপি কাকলি ঘোষ দস্তিদারকে দিয়ে আমরা শুরু করলাম, সব কটাকে হাত জোড় করে আমরা ক্ষমা চাইবো, সব পাপের প্রায়শ্চিত্ত আপনাদের করতে হবে। আমার বাড়ির মায়েরা, আমার বাড়ির বোনেরা, আমার বাড়ির মহিলাদের সম্মানকে যারা রাস্তাঘাটে বিক্রি করার চেষ্টা করে তাদের কোনো ক্ষমা নেই, তাদের কোনো মাফ নেই। আমরা বলছি তাই সাধারণ মানুষের কাছে আমাদের আপিল, আপনি তৃণমূলেরও যদি সমর্থক হন, আসুন না আমাদের মিছিলে। আপনার বাড়িতেও তো ওইরকম একটা মেয়ে আছে, স্বপ্ন দেখে সে ডাক্তার হবে, RG Kar medical college, national medical college, এইমসে হয়তো পড়তে যাবে। অথবা আপনার বাড়িতেও তো তেরো বছরের ছোট্ট একটা মেয়ে আছে, ক্লাস সেভেনের স্টুডেন্টও হাওড়া স্কুলের, ও তো স্বপ্ন দেখতো বড় হবে, মানুষ হবে, হয়তো নাচ শিখবে, গান শিখবে, আবৃত্তি করবে, মমতা ব্যানার্জির মতো ভালো ছবি আঁকবে, স্বপ্ন দেখতো হয়তো। এই যে ভয়ঙ্কর স্কার, এই যে ভয়ঙ্কর আঘাত ওর মনের মধ্যে রইল, আমরা তো কেউ সেটাকে ঠিক করতে পারবো না। আপনিও নিশ্চয়ই চান না, আপনি তৃণমূলের সমর্থক, এবারেও কল্যাণ ব্যানার্জিকে ভোট করেছেন হয়তো এই অঞ্চলের মানুষ। আপনি আপনাকেও বলবো, যদি আপনার বাচ্চার অবস্থা ওই তিলোত্তমার মতো না দেখতে চান, তাহলে আসুন আমাদের সঙ্গে মিছিলে হাঁটুন। এই মিছিল আপনার, এই মিছিল ন্যায়ের, এই মিছিল অন্যায়ের বিরুদ্ধে আমাদের প্রত্যেকের সাধারণ মানুষের। আর যারা আমাদের এই গণ আন্দোলন থেকে একটু রুটি সেঁকতে এসেছে, দেখেছিলেন না নবান্ন অভিযান করেছিল কেউ কেউ, নাম দিয়েছে ছাত্র সমাজ। এমন ছাত্র সমাজ যে ছাত্র সমাজের কেউ আর ছাত্র নেই। এবং মজার ব্যাপার, যে তিনজন ছাত্র সমাজের নামে ওখানে প্রেস কনফারেন্স করছিলেন, তাদের দুজন আবার প্রাক্তন তৃণমূল ছাত্র পরিষদ, একজন তো আমার কলেজেরই। আমি হঠাৎ করে ওর ওই ভিডিও দেখে আমি একটু ঘাবড়ে গেছি যে খুব চেনা চেনা লাগছে মুখটা। পরে আমার কলেজে সেই সময় যারা তৃণমূল করতো তাদেরকে আমি স্যাঙ্গুইন করলাম, জিজ্ঞেস করলাম, বললো হ্যাঁ তৃণমূল করতো। তাহলে গতকাল যারা তৃণমূল করতেন, গতকাল যারা তৃণমূলের হয়ে এই সমস্ত গন্ডগোল যা যা করার সমস্ত ঘটিয়েছেন, আজকে তারা সাধু হয়েছে, ছাত্র সমাজের নামে মিছিল করেছে। কেন? বুকের পাটা নেই? আমরা এসএফআই, ডিওয়াইএফআই, আইডুয়া যখন আমরা কল দিই, আমরা তো নিজেদের নামে কল দিই। আমাদের ওই ঝান্ডাটার ওপর তো পুরো ভরসা আছে, আমাদের তো অন্য কারোর নামে মিছিল ডাকতে হয় না। আপনারা বেনামে মিছিল ডাকছেন কেন? আমরা দেখলাম সেই মিছিল থেকেই এক ভদ্রলোক তিনি বললেন পুলিশের দিকে তাকিয়ে হাতে চুড়ি পরে বসে থাকুন, অ্যাজ if যারা হাতে চুড়ি পরেন তারা দুর্বল মানুষ। এই তো আমার মায়েরা এখানে বসে আছে, চুড়ি পরা হাত, শাখা পরা, পলা পরা হাত। কালকে যদি কেউ আপনার আঁচল ধরে টানে, তাকে দুটো ঠাটিয়ে চড় মারতে পারবেন না? পারবেন তো?
আমরা যখন এখানে মিটিং করছিলাম দেখছিলাম তো ওই কালী ঠাকুর যাচ্ছিল, কালী ঠাকুরের হাতে চুড়ি নেই, সেই চুড়ি পরা হাতেই তো খড়গ ধরে তিনি রাক্ষসদের বধ করেছিলেন। কিছুদিন পর দুর্গাপূজা হবে, মা দুর্গা হাতে চুড়ি পরেন না? চুড়ি পরা হাতেই তো উনি অসুরদের খুন করেছিলেন। যারা মনে করেন যে মনুবাদী পিতৃতান্ত্রিক বিজেপি মনে করে মেয়ে মানেই দুর্বল, চুড়ি পরা মানেই দুর্বল, মেয়েদের জায়গা হবে রান্নাঘরে, মেয়েদের জায়গা হবে ঘরের ভিতর অন্দরমহলে, তারা যেন আবার আমাদের এই আন্দোলন থেকে রুটি সেঁকতে না আসে। আমরা যেমন আরজিকরের বিরুদ্ধে, তেমন উনাও, হাথরাস, উত্তরাখণ্ডে যারা খুন ধর্ষণ করেন তাদেরও বিরুদ্ধে আপনাদের কোনো জায়গা নেই। আমরা সোচ্চারে যে কথা বলি, আমার মাটি আমার মা ধর্ষকদের হবে না, আমার মাটি আমার মা মৌলবাদের হবে না। আসুন এই লড়াই আন্দোলনে আমরা আরো শক্ত করে একে অপরের হাত ধরি। বিভিন্ন জায়গায় ওরা শুরু করেছে থ্রেট করা, দিনহাটার ঘটনা, সেখানে দেড়শো খানা মেয়ে যারা তৃণমূল ছাত্র পরিষদের মিছিলে যেতে মানা করেছিল, অস্বীকার করেছিল, তাদের তিন ঘন্টা ধরে ঘরের মধ্যে আটকে রেখেছিল। দিনহাটার একটি মেয়ে যে ওই বিভিন্ন মানুষজনকে একসাথে নিয়ে নাগরিক মিছিল করছিল, তাকে তৃণমূলের নেতা থ্রেট দিয়েছে, সে ছবি আমাদের কাছে আছে যে বেশি বাড়াবাড়ি করলে তোরও রেপ করে দেব। আজকে আমরা মিছিলে গেছিলাম আমরা তিলোত্তমা নামে, সেখানে ডাক্তাররা বলছে যে বিভিন্ন লোক এসে ঘুরে ঘুরে বলে যাচ্ছে তৃণমূলের যে বেশি কথা বললে আরজিকর করে দেব। আমরা দেখলাম তৃণমূল বিভিন্ন জায়গায় চোঙা বেঁধে বেঁধে চেঁচাচ্ছে যে যারা বেশি প্রতিবাদে মিছিলে যাচ্ছে সবাইকে কিন্তু তৃণমূল ওয়াচ করছে। আমরা বলছি দাদা বেশি ওয়াচ করবেন না, এখন মানুষের যা মুড রয়েছে, এখন মানুষের যা স্পিরিট হয়েছে, বেশি ওয়াচ করতে আসলে আপনাকেই হাসপাতালে ওয়াচ করতে আমাদের যেতে হবে। বেশি ধমকি চমকি দিয়ে আমাদের আর কাজ নেই, ধমকি টমকিগুলো বাড়িতে রাখবেন। আমরা দেখলাম এই হুগলির ঘটনা, উত্তরপাড়া কোন্নগরের নবগ্রামের ঘটনা, সেখানে একটি ফার্স্ট ইয়ারের ছেলে সেই প্রতিবাদী মিছিল করেছিল বলে কোনো রাজনৈতিক দলের হয়ে নয়, প্রাক্তনীদের ডাকে তাকে ঘন্টার পর ঘন্টা ওই ইউনিয়ন রুমে বন্ধ করে রেখে ভয়ঙ্কর রকম মারধর করা হয়েছে। চেলা কাঠ বাঁশ। অরিন্দম একটা গরিব পরিবারের ছেলে, আমরা বাড়ি গেছিলাম, টিনের বাড়ি, ওপরটাও টিনের, দেওয়ালটাও টিনের, একটা ছোট্ট দোকান আছে বাড়ির সামনে, আর ওর বাবা জোগাড়ের কাজ করে। ভয় পেয়েছে বাবা মা, খুবই ভয় পেয়েছে। বাড়িতে এসে প্রতিদিন তৃণমূল ভয় দেখিয়ে যাচ্ছে। আমরা ওকে নিয়ে একটু চিন্তায় ছিলাম। আমি যখন বাড়িতে এসেছি দেখি অরিন্দম মেসেজ করেছে যে দিদি আমার বাড়ির লোকজন খুব চাপ দিচ্ছে, তোমরা যে ভিডিও ফটো দিয়েছো সেগুলো ডিলিট করে দেওয়ার, তৃণমূল এসে বাড়িতে হুমকি দিয়ে যাচ্ছে, কিন্তু দিদি তুমি একটা ভিডিও ডিলিট করবে না, আমি এতটুকু ভয় পাইনি, যদি দরকার হয় আমি আবার মার খাবো, কিন্তু বিচারের কথা, ন্যায়ের কথা, জাস্টিসের কথা আমি প্রতিদিন রাস্তায় এসে বলবো, কারণ আমার বাড়িতেও একটা ক্লাস ফাইভে পড়া বোন রয়েছে। আমি তিলোত্তমার মুখে তিলোত্তমার মুখ দেখি না, আমার ছোট্ট বোনটার মুখ দেখি। আমিও তাই আপনাদের বলবো, যাদের শরীরে এখনো মানুষের রক্ত রয়েছে, যারা এখনো মনে করেন আমার পশ্চিমবঙ্গে আমার বাংলার মেধাবী ছাত্রছাত্রীদের চাইলেই খুন করে ধর্ষণ করে দেওয়া যায় না, আসুন আমাদের মিছিলে আমাদের সঙ্গে পা মেলান। আসুন আগামী তিন তারিখ যে মহামিছিলের ডাক আমরা দিয়েছি, পাড়ায় পাড়ায় বিভিন্ন জায়গায় যারা যেমন করে মিছিল করেছেন, সেই ছোট ছোট শাখা নদীগুলোকে নিয়ে গঙ্গার মতো একটা বড় নদী আমরা তৈরি করি, যে নদী আছড়ে পড়বে ওই মমতা ব্যানার্জির কালীঘাটে, যে নদী বুঝিয়ে দেবে যে পশ্চিমবঙ্গ এখনো সাধারণ মানুষের, কারুর বাপের জমিদারি না, কারুর পৈতৃক সম্পত্তি না, আমার মেয়ের খুন ধর্ষণের বিচার চেয়ে আসুন আমরা সাধারণ মানুষ, আমরা মা বাবা, আমরা রাস্তায় নামি। এই আশা, এই অঙ্গীকার রেখে আমার বক্তব্য শেষ করব। শুক্রিয়া, ইনকালাব জিন্দাবাদ।
দফা এক, দাবি এক,
দফা এক দাবি এক, এই দফা এক দাবি এক। তো we want, we want, we want, we want. এই দাবি এক দফা এক, এই দাবি এক দফা এক। We want, we want, we want. তিলোত্তমাকে মারলে কেন খুনি পুলিশ মন্ত্রী জবাব দাও। এই সন্দীপ ঘোষকে বাঁচাচ্ছ কেন খুনি মুখ্যমন্ত্রী জবাব দাও। এই দেহ লোপাট করলে কেন পুলিশ মন্ত্রী জবাব দাও। তাই জবাব তুমি দেবে না, এই জবাব তুমি দেবে না, এই জবাব তুমি দেবে না। এই তোমার আমার এক স্বর, জাস্টিস ফর আরজিকর। এই তোমার আমার এক স্বর। এই রিষড়াতে উঠলো ঝড়, এই রিষড়াতে উঠলো ঝড়, এই বাংলা জুড়ে একই স্বর, এই ভারত জুড়ে একই স্বর, এই দুনিয়া জুড়ে একটা স্বর। এই দাবি এক দফা এক, এই খুনি মমতার পদত্যাগ, দাবি এক দফা, এই দাবি এক দফা এক, এই দাবি এক দফা এক।